নমস্কার, আমি দুস্টু বিশ্বাস, কাঁচরাপাড়ায় থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ, রান্না করতে ভীষণ ভালোবাসি। আর সেই ভালোবাসা থেকেই Sreemotir Darbar আয়োজিত নববর্ষ স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমি তৈরি করছি ওপার বাংলার ঐতিহ্যবাহী রান্না বরিশালের কলা পাতায় বেলে মাছের ঝাল পাতুরি। আমার জুটি তনুজা পাল তৈরি করছে এপার বাংলার মুগ চিংড়ির পাতুরি। আমাদের জুটি নম্বর 2। এই জুটি নম্বর 2-এর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার ভিডিও লিঙ্কের পাশাপাশি Sreemotir Darbar পেজে তনুজা পালের ভিডিও লিঙ্ক দেওয়া হবে। আপনাদেরকে অনুরোধ, আমাদের দুজনের রেসিপিতেই আপনারা লাইক কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টসে আমরা হয়তো বর্ষসেরা রন্ধন পটীয়সী জুটির পেয়ে যাব। তৈরি করছি ওপার বাংলার জনপ্রিয় রান্না কলা পাতায় বেলে মাছের ঝাল পাতুরি। এই বেলে মাছের ঝাল পাতুরি তৈরি করতে কলা পাতা তো লাগছেই, সাথে 5টা বেলে মাছ নিয়েছি, তা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলা হিসেবে লাগছে লাল লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ। রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। রান্নার উপকরণ হিসেবে নিয়েছি একটা আলু ঝিরিঝিরি করে কেটে, একটু মোটা হবে এমনভাবেই কাটতে হবে। আর একটা বড় পেঁয়াজ তাও কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি 7-8 কোয়া রসুন, তাও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি। প্রথমে মাছের গায়ে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে যাতে নুন হলুদটা ভালোভাবে মাখানো যায় সেটা খেয়াল রাখতে হবে এই রান্নাটা তৈরি করতে। এবার মাছটা একটু সরিয়ে রেখে যে উপকরণগুলো নিয়েছি, অর্থাৎ একটা গোটা আলু, একটা গোটা পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা, সেগুলো সমস্তটা এই বড় থালাটার মধ্যে ঢেলে নেব।
একটা মাঝারি মাপের আলু নিয়েছি, তা এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একদম যাতে খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে এটার মধ্যে জল না থাকে। আর পেঁয়াজটা এই রান্নাটা একটু বেশি ব্যবহার হয়, বড় সাইজের একটা পেঁয়াজ, সেটা এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। 7 থেকে 8 কোয়া রসুন নিয়েছি, তা এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। সঙ্গে কাঁচা লঙ্কাটা স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করেছি। এবার যে মশলাগুলো নিয়েছিলাম তা এখন ব্যবহার করব। আমি 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন নিয়েছি, তা এতে দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও একটু বেশি পরিমাণে প্রয়োজন হবে, তাই এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল আমি ব্যবহার করলাম। এখন এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
সবটা ভালোভাবে মেখে নিয়ে এখন মাছগুলো এতে দিয়ে নেব। মাছের গায়ে আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই এই পর্যায়ে নুনটা ভালোভাবে অ্যাডজাস্ট করে মেশাতে হবে। মাছগুলো এতে দিয়ে এখন ভালোভাবে মেখে নিচ্ছি আর মিনিট 15 মেখে রেখে দিতে হবে। মিনিট 15 পর গ্যাস অন করবার আগে একটা ফ্ল্যাট ছড়ানো প্যান নিয়ে নেব, তাতে কলাপাতা বিছিয়ে দিতে হবে। মাখাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন মিনিট 15 এই মশলা মাখা মাছটা রেখে দিলাম। ঠিক 15 মিনিট পর মাছগুলো তুলে নিয়ে ছড়ানো প্যানে এখন কলাপাতা বিছিয়ে নিচ্ছি। যেহেতু কলাপাতাটাই এই মাছটা তৈরি করার বেস, সেজন্য একদম নিচের দিকে 3টে পাতা ব্যবহার করছি। কলাপাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর 3টে পাতা এভাবে বিছিয়ে দিয়ে ওপর থেকে মাছগুলো একে একে বসিয়ে দেব। রান্নাটা বরিশালের রান্না যেহেতু, ঝাল কিন্তু খুব বেশি পরিমাণে দিতে লাগবে। সবটা মাছ এখানে বসিয়ে দিলাম। এর সাথে সাথে যে মশলাটাও আছে সবটা ওপর থেকে ভালোভাবে দিয়ে ঢাকা দিয়ে দেবো আরও 3টে একই সাইজের কলা পাতা। রান্নাটায় তেলও একটু বেশি মাত্রায় ব্যবহার করেছি, আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। ওপর থেকে 3টে পাতা ভালোভাবে ঢেকে দিলাম। এইবার গ্যাস অন করে দেব। প্রথম পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম হাইতে থাকবে। যখন নিচের পাতাটা পুড়তে শুরু করে চড়চড় আওয়াজ শুরু হবে তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। গ্যাস অন করে এখন হাই হিটে রাখছি মিনিট 5।
এরপর যেই চটচট করতে শুরু করছে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম আর 10 মিনিট মতো এভাবে হতে দেব। 10 মিনিট পর আবার একটু বাড়িয়ে নিচ্ছি আর পাতাটা একটু খুলে দেখে নিই কতটা রান্না হলো। যদিও পাতুরি এভাবে হতে হতে অনেকটাই গ্রেভি বার হয়ে আসবে। মাছটা সেদ্ধ হওয়ার জন্য এই গ্রেভিটা ভীষণ ইম্পর্ট্যান্ট। একদম টেনে ঝরঝরে হয়ে গেলেই অন্য পিঠটা উল্টে দেব। এখন একটা ছড়ানো থালা নিয়ে নিয়েছি আর ঠিক উল্টে দিচ্ছি প্যানটা। এরপর একটা খুন্তির সাহায্যে প্যানে এবার উল্টো পিঠটা ধরে বসিয়ে দেব। প্যানটা আবার গ্যাসে বসিয়ে দিলাম আর এবার একটা খুন্তির সাহায্যে তলা থেকে ছাড়িয়ে নিয়ে অপর পিঠটা বসিয়ে দিলাম। এবারও গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি 5 মিনিটের জন্য। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে রান্না করব আরও 10 মিনিট। এ পিঠটা একটু পাতাটা খুলে দেখে নিই, বেশ পোড়া পোড়া তৈরি হয়ে গেছে। এক পিঠ রেডি হয়ে গেছে মাছের, অন্য পিঠটাও একইভাবে হয়ে গেলে গ্যাস বন্ধ করে ঠান্ডা করে পরিবেশন করব বরিশালের কলা পাতায় বেলে মাছের ঝাল পাতুরি।
বরিশালের ঐতিহ্যবাহী রান্না কলাপাতায় বেলে মাছের ঝাল পাতুরি তৈরি করে আমি নববর্ষের আঙ্গিকে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি।
আমার ফাইনাল ডিশ হাতে নিয়ে আরও একবার আপনাদের কাছে উপস্থাপন করছি। আমি তৈরি করেছি বরিশালের ঐতিহ্যবাহী রান্না কলা পাতায় বেলে মাছের ঝাল পাতুরি। আমার জুটি তনুজা পাল তৈরি করেছে এপার বাংলার রান্না মুগ চিংড়ির পাতুরি। আমাদের দুজনের জুটি রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের জুটি নম্বর 2। আপনাদের একটা লাইকে একটা কমেন্টসে আমরা হয়তো বর্ষসেরা রন্ধন পটীয়সী তকমা পেয়ে যেতে পারি।